সাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ, ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ঐতিহ্যবাহী গুনাকরকাটি খানকা শরীফ থেকে আমরা কিছু কথা বলার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাংবাদিক ভাইরা এবং আশেকে ওলি, আশেকে রসুল সারা বিশ্বে যারা এটা দেখছেন, আপনারা সবাই জানেন যে আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর থেকে এই পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হেদায়েতের জন্য যে কোরআন মাজিদ এবং সুন্নাহ এবং আমার সাহাবা ইকরামদেরকে কিয়ামত পর্যন্ত মানুষের সঠিক পথ দেখানোর জন্য যে সাহাবা ইকরামদেরকে পৃথিবীর জমিনে রেখে গেছেন, সেই সাহাবা ইকরামদের মধ্যে আমাদের সকলের প্রিয় সাহাবী, আমার নবীজির সবথেকে কাছের যে সাহাবী ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীজির নূর বেলায়েতের নূর মোবারক যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু থেকে আজ পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত যে বেলায়েতের নূর পৃথিবীর জমিনে থাকবেন, যার মাধ্যমে ইসলাম জেন্দা থাকবে। আপনারা দেখবেন ভারতবর্ষ, পাকিস্তান সহ আরব কান্ট্রি সহ সারা বিশ্বে, মিশরে বা সারা বিশ্বে কিন্তু আউলিয়া ইকরামদের এই দিনের খেদমত চলে আসছে যুগ যুগ ধরে। সেই ধারাবাহিকতায় আপনারা দেখবেন অলি আল্লাহদের শান বলার আগে আমাদের কিছু ব্যাকগ্রাউন্ড আমাদের জানা দরকার, কেন অলি আল্লাহদের আগমন এই বাংলাদেশে হয়েছে এবং সারা বিশ্বে আল্লাহর অলিদের দরবারে কেন মানুষ যায়, এটা জানার জন্য সংক্ষিপ্ত কিছু কথা আমাদের আগে জানা দরকার। আমরা যে ইমামকে অনুসরণ করি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আমরা যে ইমামদের কিতাব পড়ে নামাজ পড়ি, মানুষকে নামাজের দাওয়াত দেই, মানুষদেরকে আকীদা শিখায়, ফিকাহ শিখায়, কোরআন হাদিস শিখায়, সেই মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ সহ প্রত্যেকের জীবনীতে আসছে যে প্রত্যেকেই, যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ৪,৫০০ উস্তাদ ছিলেন, তারপরেও ওনার এলেমটা জাহের করার জন্য, ওনার এলেমটারে পাকাপোক্ত করার জন্য উনি আল্লাহর ওলিদের দরবারে যাওয়া আসা করতেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আল্লাহ অলিদের সোহবাতে থাকতেন। তা এই অলি সোহবাত ছাড়া আসলে এলেম পরিপূর্ণ অর্জন পৃথিবীতে কেউ করতে পারে নাই। পরিপূর্ণ এলেম অর্জন করার জন্য একজন হক্কানি আল্লাহর অলির সোহবাত এটা প্রয়োজন, যেটা আমি আপনার কালামুল্লাহ শরীফ যদি আমরা দেখি, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ইমানদারগণ তোমরা আমাকে ভয় করো এবং সৎ মানুষের সোহবতে থাকো। আল্লাহর ওলি কারা? যারা সত্য কথা বলে, ন্যায়ের কথা বলে, যারা দ্বীনের কথা বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নতের পায়রবি করে, তারা হচ্ছে আল্লাহর ওলি। তো যাই হোক, আমাদের এই গুনাকরকাটি জমিন যখন আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ আসছিলেন, উনি আমাদের আশাশুনি চাপড়াতে জানার জন্ম। ওনার জন্ম বৃত্তান্ত বলতে গেলে অনেক বড়। আপনারা জানতে চেয়েছেন যে আমাদের এই খানকাটা কীভাবে পরিচালিত হয়। তা আমার গৌসুল আজম খুলনবী রহমত আল্লাহর ওলি হওয়ার জন্য তানাদের মানে দুনিয়া আসার আগে কিছু আকস্মিক ঘটনা থাকে এবং আসার পর থেকে আল্লাহর ওলিদের জীবনে দেখবেন, এখন যারা পৃথিবীতে যা অনেক সময় দেখা যায় আমরা আল্লাহর ওলিদের শানে অনেকে কথা বলে, কিন্তু দেখবেন আল্লাহর কোরআন কি বলছে, ওয়াকুন মা সাদিকিন, যারা নেককার পরেজগার তাদের সোহবতে থাকো। তা আপনি দেখবেন প্রত্যেকটা আল্লাহর ওলি দুনিয়া আসার আগে তাদের মায়েদের ইতিহাস পড়ে দেখবেন, তারা যখন দুনিয়াতে আসছে তাদের ছোটবেলার থেকে যে হালাত, তাদের যে ছোটবেলার থেকে গুণামুক্ত জীবন, যারা কোনো সময় মিথ্যার সাথে কোনো সময় তাদের সম্পর্ক ছিল না, বাজে সঙ্গের সাথে সম্পর্ক ছিল না, ছোটবেলার থেকে যেন আল্লাহওয়ালা আল্লাহওয়ালা একটা ভাব ওনাদের জীবনের ভিতরে আমরা দেখি। কিন্তু আমরা যারা বিরোধিতা করি তাদের জীবনের স্টাইল দেখলে দেখা যায় গুনার সাথে জড়িত। তো যারা পাপের সাথে জড়িত, মিথ্যার সাথে জড়িত, গুনার সাথে জড়িত, এরা ওয়াকুনু মা সাদিকিন নয়। আল্লাহ তাআলা বলছে যারা ইমানদার আমাকে ভয় করো, তারা সত্যবাদীদের সাথে থাকবা। তা আল্লাহর ওলিরাই পৃথিবীতে সব থেকে পরেশগার ছিলেন, যার কারণে এই ওলিদের এই আপনার বেলায়েত এটা এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যাই হোক, আমার হুজুর মোবারক এই মুসলমান জাতিকে, শুধু মুসলমান জাতির হেদায়েতের জন্য এই বাংলার জমিন আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, এটা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। কারণ আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ উচ্চ ডিগ্রির জন্য, পড়াশোনার জন্য নিজে যখন এলেম অর্জন করেছে তখনও মনে হয় তিনি কিছুই জানেন না। কারণ আল্লাহর ওলি তো শরিয়াত জানার পরে, মানে আপনার কোরআন হাদিস জানার পরে কিন্তু একজন আল্লাহর ওলি হয়। উনি এত বড়, দেখেন আবু হানিফা রহমতুল্লাহ এত এলেম অর্জন করছে, তারপরে উনি মনে করছে আমি কিছুই জানি না। যখন আল্লাহর ওলির দরবারে গেছে তখন তার এলেমটা প্রকাশ করার মতো সেই জজবা তার ভিতরে চলে আসছে। আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ লেখাপড়ার পরে যখন উনি দেখলেন যে না, আমি কিছুই শিখতে পারি নাই, আমার এখন অনেক কিছু বাকি, উনি দিল্লির দরবারে শাহ মহিউদ্দিন আব্দুল্লাহ আবুল খায়ের ফারুকী দেহলভী রহমতুল্লাহ দরবারে উনি ওনার এই এলেমটারে উচ্চ মাকামে নেওয়ার জন্য উনি সেখানে চলে যান। তো সেখানে গিয়ে উনি দেখ, বিশেষ করে মহিউদ্দিন আব্দুল্লাহ আবুল খায়ের ফারুকী রহমতুল্লাহ জানার দরবারে উনি গিয়েছিলেন। উনি কিন্তু আমার ওমরে ফারুক রদিয়াল্লাহু তাআলা ডাইরেক্ট বংশধর।
সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার পরে যদি কোনো নবী পৃথিবীতে আসতেন তো ওমর নবী হতো। এত রসুলের একজন প্রিয় সাহাবী ছিলেন, 10 জন জান্নাত সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীদের একজন। তো উনার ডাইরেক্ট বংশধর হচ্ছে আমার দেহলভী রহমতুল্লাহ মহিউদ্দিন আব্দুল আবুল খয়ের ফারুকী দেহলভী রহমতুল্লাহ। তো ওনার ওখানে উনি ওনার জ্ঞান চর্চার জন্য যখন গিয়েছিলেন, ওখান থেকে উনি ওনার আধ্যাত্মিক ওনার ভিতরে যে এলেম এবং ওনার ভিতরে যে নম্রতা, ওনার ভিতরে ইসলাম প্রচারের যে একটা ভবিষ্যৎ উনি দেখতে পেয়েছিলেন আমার গৌসুল আজম দেহলভী রহমতুল্লাহ। তখন উনি বললেন, শাহ আব্দুল আজিজ, তুমি তোমার ভিতরে আমি যেটা দেখছি তোমার দ্বারা লক্ষ লক্ষ মানুষ দিনের পথে আসবে, ইসলামের পথে আসবে। হ্যাঁ, এজন্য এইটা আমার মহিউদ্দিন আব্দুল আবুল খায়ের ফারুকী দেহলভী রহমতুল্লাহ এটা ওনার ভিতরে পেয়েছিলেন। এই জন্য উনি বাংলার জমিনে দাওয়াতের কাজের জন্য ওনাকে অনুমতি দিয়েছিলেন। এই অনুমতি নিয়ে উনি সর্বপ্রথম 1316 সালে, বাংলা 1316 সালে আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ এই যে জমিনটা আমরা দাঁড়িয়ে আছি, এই জমিনটা বন জঙ্গলে ভরা ছিল। আজকে যে আপনারা দেখছেন এত সুন্দর একটা মসজিদ, এত সুন্দর একটা খানকা মাজার, হেফজখানা, এত সুন্দর একটা মসজিদ, এই মাজার, আমরা যেখানে এত সুন্দর পরিবেশে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা এত সুন্দর ছিল না, কাদামাটিতে ভরা, বন জঙ্গলে ভরা। এখানে উনি এসেছিলেন নিজের জন্মস্থান ছেড়ে দিয়ে, এখানে এসে উনি ইসলামের প্রচারের জন্য উনি যখন এখানে আসলেন, এসে যখন কোরআন হাদিসের দাওয়াত আমার নবীজির তরিকা অনুযায়ী দেওয়া শুরু করলেন, এই এলাকার কিছু কিছু, যেমন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন দাওয়াতের জন্য মদিনা গিয়েছিলেন, তখন কিন্তু যারা মানে সরল মনা আল্লাহ ভীরু, তারাই কিন্তু প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন। এখানে যারা যখন আসছিলেন, যারা সরল মনা এলাকার মানুষ, আমার খুলনবী হযরতের হাতে যখন বায়াত গ্রহণ করেছিলেন, আস্তে আস্তে উনি এখানে ঘাঁটি গাঁটলেন, এখানে উনি অবস্থান করতেন। তখন গোলপাতার সেই সময় যে ছোট মানে আপনার কুঞ্চির বেড়া বলেন, মাটির ঘর, সেখানে উনি অবস্থান করতেন এবং মানুষকে কোরআন হাদিসের দর্স দিতেন। দিতে দিতে যখন আস্তে আস্তে জনসংখ্যা বাড়তে লাগলো, এখানে হিন্দু এলাকা, আশপাশে আপনি দেখবেন সেই সময় হিন্দুদের রাজত্ব ছিল এই এলাকাতে। তো আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ প্রথম ইসলামের দাওয়াত দিতে দিতে যখন মানুষ জনসংখ্যা বৃদ্ধি হলো, আস্তে আস্তে উনি এখানে খানকা করলেন। এই যে মসজিদে আজিজ, যে সুন্দর মসজিদ দেখছেন, দেখবেন আল্লাহর অলিদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলাম গ্রহণ করার পরে প্রথম কাজ হচ্ছে নামাজ। একজন মানুষ যখন বেধর্মী থেকে কালেমা গ্রহণ করে ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণ করার পরে প্রথম আমলই হচ্ছে নামাজ। তো দেখেন আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ যখন এখানে আসছেন, সবাই বিধর্মী ছিল। যখন আমার খুলনবী হযরতের হাতে বায়াত হয়ে কালেমা পড়ে যখন মুসলমান হয়েছেন, তো মুসলমান হওয়ার পরে একজন মুসলিমের প্রথম কাজ মসজিদ, উনি প্রথমে মসজিদ তৈরি করেছেন।
আল্লাহর ওলিরা মানে ইসলামের প্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে ঈমান গ্রহণের পরে তোমরা নামাজ নামাজ ইন্তেকালের সময়ও যে বলে গেছেন হে আমার উম্মত নামাজের প্রতি যত্নবান হবা। তা আল্লাহর ওলিরা দেখবেন যেখানেই গেছে আগে মসজিদ তৈরি করেছে। তো আমার খুলনবী হযরত এই মসজিদ প্রতিষ্ঠা করলেন। এই মসজিদ প্রতিষ্ঠা করার পর আস্তে আস্তে মানুষ এখানে আসা শুরু করলেন। যখন আস্তে আস্তে মানুষ বৃদ্ধি হতে থাকলো, মসজিদ তৈরি হলো। এরপরে এই মানুষগুলোকে কোরআন হাদিসের দর্স দেওয়ার জন্য, এদের আওলাদদেরকে ইসলামের আলোয় আলোকিত করার জন্য আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ আলাইহি প্রথম এখানে খানকা, উনি খানকা বলতে আল্লাহর ওলিদের যেখানে বাসস্থান সেটাকে খানকা বলে। মানুষ অনেক সময় এটা জানে না, আল্লাহর ওলিরা যেখানে অবস্থান করে এটাকে খানকা বলে।
না না, ঠিক আছে।
তো এই খানকা অবস্থানের পরে প্রথম মসজিদ নির্মাণ করলেন, মানুষের নামাজের ব্যবস্থা করলেন। দ্বিতীয়ত মানুষকে কোরআন হাদিসের সঠিক দর্স দেওয়ার জন্য আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসা, যেখানে কোরআন হাদিসের এলেম অর্জন করার জন্য আমার খাইরি আজিজিয়া কামেল মাদ্রাসা তিনি প্রতিষ্ঠা করলেন। তারপরে আস্তে আস্তে ওখানে প্রথম দেখেন আপনার 5 পর্যন্ত, তারপরে দাখিল, তারপরে আলেম, ফাজিল, এখন আলহামদুলিল্লাহ কামেল পর্যন্ত এখানে মাদ্রাসায় লেখাপড়া হয়। এই মাদ্রাসায় লেখাপড়া করে সারা বিশ্বে ইউনিভার্সিটি বলেন, সৌদি বলেন, মিশর বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, বাংলাদেশেতেও প্রায় প্রতিষ্ঠানে আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ আলাইহির এখানে পড়া ছাত্র আছে। সেটা ইউনিভার্সিটি বলেন, সেটা মাদ্রাসা বলেন, সেটা প্রাইমারি হাই স্কুল, সব জায়গায় আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ আলাইহির এই মাদ্রাসায় পড়া ছাত্ররা। আমরা যারা এখন ইমামতি করি, ওয়াজি হওয়ার পরে নামাজ, এরপরে কোরআন মাজিদের প্রশিক্ষণ বা হাদিসের, তা দুইটা কাজ কিন্তু আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ এখানে এসে প্রথম চালু করেছিলেন। তারপরে আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা শাহ মোহাম্মদ মাসুম খুলনবী রহমতুল্লাহ আলাইহি এখানে হেফজখানা প্রতিষ্ঠা করলেন। এই যেখানে আমাদের দরবার শরীফের হেফজখানা, যেখান থেকে হাফেজ হয়ে সারা পৃথিবীতে তারাবি নামাজ বলেন বা কোরআন মাজিদের প্রশিক্ষণ দেওয়া বলেন, বিভিন্ন খেদমতে এখান থেকে নিয়োজিত আছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ যখন এলাকা আসছিলেন তখন আসলে এখানে নামাজ পড়ার কোনো মানুষ এখানে ছিল না। তো আমার খুলনবী হজরত আসার কারণে শুধু এই এলাকা নয়, আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ এখানে আসার পরে মসজিদ করলেন, মাদ্রাসা নির্মাণ করলেন এবং এখান থেকে আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ বাংলাদেশের এখন বর্তমান যে 64টা জেলা, এই 64টা জেলার প্রত্যেকটা জায়গায় উনি ইসলামের দাওয়াত নিয়ে সেখানে আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ এই দাওয়াতের প্রচার করেছেন। প্রত্যেকটা জায়গায় তাঁর ভক্তবৃন্দ আছে, এমনকি পাকিস্তান, লন্ডন, আমেরিকা, তারপরে ভারত, এইভাবে বিশ্বের অনেক দেশে আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহের ভক্ত মুরিদান আছে। এবং ওনার মাধ্যমে পাকিস্তান, করাচি, এভাবে বাইরে অনেক দেশে আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ খলিফারা যারা, যেমন আমার গৌসুল আজম খুলনবী রহমতুল্লাহ দিল্লি দরবার শরীফ থেকে যেমন খেলাফত নিয়ে আসছিলেন, উনিও কিন্তু খেলাফতের মাধ্যমে সারা বিশ্বে আমার মানে ইমানের ইসলামের প্রচার করার জন্য খলিফা নিযুক্ত করেছিলেন। যেমন চট্টগ্রামে আছে, যেমন আমাদের মুর্শিদাবাদ আছে, ভারতে আমার খুলনবী রহমতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদানা তারা ইসলামের কাজ করতেছেন। এবং এখান থেকে পড়ে আমার খুলনবী হজরতের প্রতিষ্ঠিত এই খাইরি আজিজা কামেল মাদ্রাসার ছাত্ররা সারা বিশ্বে মসজিদ মাদ্রাসায় তারা ইসলামের দাওয়াত জারি রেখেছেন। তো যাই হোক, আপনারা আসছেন, আমরা খুশি হয়েছি। আসলে আল্লাহর ওলি শান এইভাবে প্রচার আমাদের দরকার। আপনারা যে একটা হক, যে আল্লাহর ওলিরা যে সারা বিশ্বে দেখবেন এখন কত হাঙ্গামা ইসলাম নিয়ে, কত হাঙ্গামা, মারামারি, কাটাকাটি, কিন্তু আল্লাহর ওলিদের এখানে এগুলো নাই। কারণ আল্লাহর ওলিরা হচ্ছে সঠিক ইসলাম নিয়ে আসে। সাহাবা ইকরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রকৃত ইসলাম, এটা অন্তরে লালন এবং বাস্তবে জারি রেখেছেন, পালন রেখেছেন আল্লাহর ওলিগণ। আপনারা একটু আপনার মিডিয়া চালান, আপনারা তো বিভিন্ন সাক্ষাৎকার নেন, আপনারা একটু একটু দেখবেন, চোখ কান খুলে দেখবেন যে সারা বিশ্বে যে আল্লাহর ওলিরা যেখানে আছেন সেখানে যেভাবে সাহাবা ইকরামদের রেখে যাওয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া ইসলামটারে যেভাবে সুন্দরভাবে প্রেজেন্ট করা হয় মানুষের কাছে, এত সুন্দর প্রেজেন্ট আর সব জায়গায় দেখবে শুধু দুনিয়া, ক্ষমতা, টাকা পয়সা, দুনিয়াদারির জন্য সব জড়ানো, কিন্তু আল্লাহর ওলিদের দুনিয়াদারি তো নেই। আল্লাহর ওলিরা রসুল মদিনার পরিপূর্ণ ইসলামটারে বাস্তবায়ন করার জন্য এই বাংলার জমিনে, যেমন যখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উনি এই বাংলার জমিনে আসছিলেন সৌদি থেকে, কেন? মুসলমানদের আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আগমন হয়েছিল মুশরিকদের বিরুদ্ধে লড়াই করার জন্য, সে আল্লাহর ওলিদের ঠিক একইভাবে আল্লাহ তাআলা বিভিন্নভাবে মুশরিকদের বিরুদ্ধে ইসলামকে জয় করার জন্য বাংলার জমিনে আগমন হয়েছে।